আজকে মাছ রান্না করব। তো মাছ হচ্ছে আমি বরাবরই কিন্তু হচ্ছে লবণ দিয়েই পরিষ্কার করে নেই। লবণ দিয়ে পরিষ্কার করলে মাছটা কি সুন্দর হচ্ছে পরিষ্কার হয়। এই যে মাছের কালারটা অনেক ভালো লাগে দেখতে, ব্রাইট হয়, আর এই পিছলা পিছলা ভাবটাও কিন্তু চলে যায়। ফ্রাই প্যানটি ভালোভাবে গরম করে নিলাম। এখন হচ্ছে তেলটা একটু গরম করে নেব। তেলের মধ্যে একটু লবণ দিলেও কিন্তু মাছটা লেগে যায় না। মাছগুলো একটু বেশি দিন হয়ে গেছে, এই জন্য অবশ্য আমি কড়া করেই ভেজে নিলাম। আমি যখনই রান্না করি মাছ বা সবজি তখনই কিন্তু হচ্ছে পেঁয়াজটা বেটে দেই, ওই রান্নাটা খেতে কিন্তু অনেক মজার লাগে।
আমার মরিচ বাটা, সরিষা বাটা আগে থেকেই রেডি করা ছিল। একটু সরিষা বাটা, একটু মরিচ বাটা, লবণ, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটা পরে দিয়ে, আগে দিলে কিন্তু মরিচটা হচ্ছে পোড়া লেগে যায়, একটু পরে দিয়ে দিলাম। এখানে এখন আমি মাছগুলো দিয়ে দেবো। পানিটা দিয়ে কষানো হয়ে গেল। এখন আমি একটু ঝোলের পানিটা দিয়ে দিলাম, ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এই তো মাছ রান্না আমার হয়ে গেছে। করে জানাবেন, আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।